Golpo TV।
বাবা, কাল থেকে তো আমাদের আম কাঁঠালের ছুটি। বাবা, এবার আমরা কোথায় বেড়াতে যাব?
বাবা আবু রায়হান, এবার যাব তোমার দাদার বাড়ি, তারপর ওখানে কিছুদিন থেকে আম কাঁঠাল খেয়ে আবার যাব তোমার নানুর বাড়ি, তারপরেই তো তোমার গ্রীষ্মকালীন ছুটি শেষ। বাবা আবু রায়হান, তাড়াতাড়ি রেডি হয়ে স্কুলে যাও।
ঠিক বলেছ বাবা, এবার আমরা অনেক আম খাবো। দাদার বাড়ি আর নানার বাড়ি সব বাড়িতেই অনেক আম আর কাঁঠাল হয়েছে। বাবা, তাহলে আমি রেডি হয়ে স্কুলে গেলাম। আল্লাহ হাফেজ।
ঠিক আছে বাবা, আল্লাহ হাফেজ। তাড়াতাড়ি এসে পড়বে, আমি আর তোমার মা রেডি হয়ে থাকবো, কিন্তু তাড়াতাড়ি এসে পড়বে বাবা।
ঠিক আছে বাবা, তুমি আর মা রেডি হয়ে থেকো। এই খোকা, এই দাঁড়া, একসাথে স্কুলে যাব।
আবু রেহান, আজ তো আমাদের ক্লাস করেই বন্ধ দিয়ে দেবে, এ বন্ধতে কোথায় যাবি? আমি কিন্তু এবার নানুর বাড়ি যাব, কারণ আমার দাদার বাড়িতে তেমন আম কাঁঠাল নেই, কিন্তু নানুর বাড়িতে অনেক আম আছে, কাঁঠালও আছে বন্ধু, তাই নানুর বাড়িতে যাব, যেহেতু আম কাঁঠালের বন্ধ।
তাই নাকি বন্ধু? আমি কিন্তু নানার বাড়ি ও দাদার বাড়ি দুজনের বাড়িতেই যাব, কারণ দুজনের বাড়িতেই আম আর কাঁঠাল ভরপুর আছে। বন্ধু, তুমি গেলে আমার সাথে খেতে পারবে, যাবে নাকি তুমি? এখন স্যার আসবে। ওই যে স্যার এসে পড়েছে। আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম। তোমাদের তো কাল থেকে গ্রীষ্মকালীন ছুটি, সবাই ঠিকঠাক মতো পড়াশোনা করবা, ঠিক আছে তো?
স্যার, আপনিও ভালো থাকেন। আল্লাহ হাফেজ স্যার।
ইনশাল্লাহ, তোমরাও আমার জন্য দোয়া করবে। আর সামনে তো তোমাদের পরীক্ষা, যা যা পড়িয়েছি তাই ভালো করে পড়বে। সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।
জানো খোকা আলী, তোমরাও আমার জন্য দোয়া করবে, যাতে ঠিকঠাক মতো সবাই আমরা ভালো থাকতে পারি। নানু তো আমাদের aamkathalerdawat দিয়েছে, আমরা আজ বিকালেই চলে যাব বন্ধুরা।
আবরান বন্ধু, আমরাও আজ বিকালে চলে যাব দাদার বাড়ি, পরে আবার ফুফুর বাড়ি যাব। ফুফুও ফোন দিয়ে কাল বাবার কাছে আমাদের সবাইকে দাওয়াত দিয়েছে, aamkathalerdawat। বন্ধু, আমি আর কি বলবো, আমার তো দাদার বাড়িও নাই আর নানির বাড়িও নাই, আমি কোথায় যাব আমি নিজেই জানি না বন্ধু।
খোকা, তুমি না হয় আমার সাথে চলো, অনেক মজা হবে।
না বন্ধু, তোমরা যাও।
আচ্ছা, বাসায় এসে পড়েছে আমার। তোমরা ভালো থেকো বন্ধু, আবার পরে দেখা হবে ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। ইনশাল্লাহ বন্ধু, আল্লাহ হাফেজ, ওয়ালাইকুম আসসালাম।
কি রে রাবেয়া, এখনো রেডি হস নাই? যাবি না দাদার বাড়ি? যা তাড়াতাড়ি রেডি হয়ে আস। মা, মা, কি করো, এখনো রেডি হও নাই কেন? আর বাবা কোথায়? বাবাকে যে দেখি না। গরম পড়েছে কত, তাড়াতাড়ি যাওয়া যায় যত তাড়াতাড়ি।
বাবা আবু রায়হান, আমরা তো রেডি। তোমার বাবা বাজারে গিয়েছে তোমার দাদার বাড়ির জন্য কিছু বাজার করতে, তাই তোমার বাবা আসলেই আমরা রওনা হব ইনশাল্লাহ। বাবা।
কই গো বিবি, তোমরা কি রেডি হয়েছ? রাবেয়া মা, তুমি কি রেডি? আবু রায়হান কোথায়? তাড়াতাড়ি রেডি হয়ে যাও, আর দেরি করো না, আর দেরি করা যাবেও না। 3টার গাড়িতে আমরা চলে যাব ইনশাল্লাহ, তাড়াতাড়ি রেডি হয়ে যাও।
বাবা দেখো আমি কত সুন্দর করে রেডি হয়েছি, আমাকে সুন্দর লাগতেছে না বাবা? চলো বাবা তাড়াতাড়ি চলো, দাদার বাড়ি চলো বাবা।
মাশাল্লাহ, আমার রাবেয়া মাকে অনেক সুন্দর লাগতেছে। চলো তাহলে আবু রায়হান বাবা, তুমি ওই ব্যাগটা নাও, রাবেয়া তুমি বাবাকে ধরো। চলো এবার আমি আর আবু রায়হান একসাথে বসি। তোমরা ঠিক মতো বসতে পারছো তো? ঠিক মতো বসে থাকো। মা রাবেয়া, দুষ্টামি করবো না, চুপ করে মায়ের সাথে বসে থাকো।
দেখো মা কত সুন্দর সুন্দর গাছ, ওই যে দেখো মা অনেক সুন্দর ফুল, কত সুন্দর, তাই না মা? দাদুর বাড়ি যাব, অনেক মজা, অনেক ভালো লাগতেছে মা। তোমার ভালো লাগে না? আমার কিন্তু অনেক ভালো লাগতেছে, অনেক মজা করব।
ঠিক বলেছ, অনেক ভালো লাগতেছে। আর গ্রামের বাড়ির মজাই আলাদা মা রাবেয়া।
বিবি, আমরা এসে পড়েছি, ঠিক মতো রাবেয়াকে ধরে নামো, দেখে সাবধানে নেমে যাও। আমরা তোমার দাদার বাড়িতে এসে পড়েছি, ওই যে তোমার দাদি বসে আছে। চলো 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 রাবেয়া মামুনি, ওই যে তোমার দাদি বসে আছে দেখো। যাও রাবেয়া, তোমার দাদির কাছে যাও।
আসসালামু আলাইকুম দাদিমণি, তুমি ভালো আছো? দাদিমণি আমরা তোমার কাছে এসে পড়েছি, তুমি খুশি হওনি?
আমরা অনেক দিন থাকবো এবার তোমার বাড়িতে।
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রেখেছেন। আমার দাদুমণি এসে পড়েছে। আজ থেকে আমাদের অনেক মজা হবে। তোমার যতদিন মন চায় তোমরা ততদিন থাকবে, এটা তো তোমাদের বাড়ি। ওই দেখো কত আম কাঁঠাল আর লিচু, আরো নানান রকমের ফল আছে, যা যা মন চায় তোমরা খাবা।
দাদিমণি, সাদিক কোথায়? ওকে যে দেখি না। ও আবার কোথায় গেল? ওই যে সাদিক এসে পড়েছে। সাদিক, এই যে আমি, আসো, আমার একটু আম পেড়ে দাও, আমি আম খাবো।
আরে আবু রায়হান ভাই, কখন আবার এসে পড়লে তুমি? অনেক খুশি হলাম ভাই। ঠিক আছে, চলো আম পেড়ে খাবো। কত খাবা দেখো, কত কত ফল ফলাদি গাছে থেকে, চলো পেড়ে খাই। যাও, তুমি গাছের উপর উঠবে, যাও উঠো।
ঠিক আছে, আমাকে একটু ধাক্কা দাও তো। সাদিক, তুমি আমগুলো কুড়াও ভাই। সাদিক, এবার তো অনেক আম পারলাম, তুমি দূরে যা, আমি একটু লাফ দিয়ে নামবো। সরে যা সাদিক। ওই, ও বাবা রে, ও মা রে, বাঁচাও, আমার পাটা মনে হয় ভেঙে গেল, বাবা রে।
দাদিমা, দাদিমা, দেখো আবু রায়হান আম গাছ থেকে লাফ দিয়ে পড়ে গেছে, এখন কান্না করতেছে, ও নাকি পা ভেঙে ফেলেছে।
কি রে আবু রায়হানের বাবা, আবু রায়হানের পায়ের কি অবস্থা? পাটা ঠিক আছে তো? আহারে, আবু রায়হান ভাইয়াটা কি কষ্টটা না পেল।
মা, আবু রায়হানের পা একেবারে ভেঙে গেছে, পা ব্যান্ডেজ করে দিয়েছে ডাক্তার।
হ্যালো আবু রায়হান বন্ধু, কেমন আছো? কবে আসবে? অনেক দিন তো হয়ে গেল, এখনো যে আসো না। স্কুলও খুলে দিয়েছে তো।
খোকা বন্ধু, আর বলিস না, আমার পা ভেঙে ফেলেছি আম গাছ থেকে লাফ দিয়ে, এখন যে কি হবে জানি না, পা নড়াতেই পারছি না বন্ধু। আলী কেমন আছে বন্ধু?
যাক বন্ধু, মন খারাপ করিস না, আল্লাহ যা করে সবার ভালোর জন্যই করে। আর আমি আর আলিও ভালোই আছি। ঠিক মতো ঔষধপত্র খাইস, শরীরের প্রতি যত্ন নিস, ভালো থাকিস বন্ধু। আল্লাহ হাফেজ।